লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর যুদ্ধ পরিকল্পনা আর ইসরায়েলের ক্রমাগত হুমকিতে নতুন করে মধ্যপ্রাচ্যে তৈরি হয়েছে অচলাবস্থা। পাল্টাপাল্টি হামলা ও হুমকি ধমকিতে যে কোনো সময় সরাসরি যুদ্ধ বেঁধে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এই অবস্থায় আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠেছে, সত্যিই কি সর্বাত্মক যুদ্ধে জড়াচ্ছে হিজবুল্লাহ ও ইসরায়েল? ৯ মাস ধরে গাজায় নিরীহ ফিলিস্তিনিদের নির্বিচারে হত্যার প্রতিবাদে ইসরায়েলি সীমান্তবর্তী অঞ্চলগুলোয় ব্যাপক হামলা চালাচ্ছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। হামাসের সঙ্গে একাত্মতা জানিয়ে যতক্ষণ গাজায় তেল আবিবের আগ্রাসন না থামবে ততক্ষণ রণক্ষেত্রে লড়াই যাওয়ার ঘোষণা দিয়েছে গোষ্ঠীটি। তবে পাল্টা জবাব দিতে ছাড়ছে না দখলদার সেনারাও। লেবাননের ভেতরে হিজবুল্লাহর অবস্থান নিশানা করে তারা হামলা চালাচ্ছে নিয়মিত। ইসরায়েল হিজবুল্লাহ মুখোমুখি অবস্থানের কারণে সংঘাতের তীব্রতা ও মাত্রা এতটাই বেড়েছে যে দুপক্ষের মধ্যে যে কোনো সময় সরাসরি যুদ্ধের আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েল বলছে, ইরান সমর্থিত হিজবুল্লাহকে দমনে সর্বাত্মক হামলার জন্য প্রস্তুত তারা। এমনকি লেবাননে হামলা চালানোর পরিকল্পনা অনুমোদন সহ সব বৈধতা দিয়েছে তেল আবিব। হিজবুল্লাহকে রুখতে পশ্চিমাদের কাছে বারবার অস্ত্রের জন্য ধর্নাও দিচ্ছে নেতানিয়াহু সরকার। তেল আবিবকে একদিকে সামরিক সহায়তা দিয়ে অন্যদিকে আবার ঠিকই সতর্ক করেছে দুই মিত্রদেশ যুক্তরাষ্ট্র ও জার্মানি। এদিকে ইসরায়েলকে পাল্টা হুমকি দিয়ে বেশ আটঘাট বেঁধেই রণক্ষেত্রে নামার কথা জানিয়েছে হিজবুল্লাহ। বিশ্বের অত্যাধুনিক সব সমরাস্ত্র রয়েছে গোষ্ঠীটির কাছে। লম্বা সময় ধরে তেল আবিবের সঙ্গে যুদ্ধে জড়াতে সামরিক শক্তি ও হামলায় পারদর্শিতা বাড়ানো সহ নানা পরিকল্পনা নিচ্ছে তারা। এছাড়া লেবাননে হামলা চালালে ইসরায়েল মানচিত্র থেকে মুছে যাবে বলে হুঁশিয়ারি দেন হিজবুল্লাহর প্রধান সাইদ হাসান নাসরুল্লাহ। নিজেদের ১ লাখ যোদ্ধা নিয়েই আপাতত তেল আবিবের বিরুদ্ধে লড়াই করার কথা জানান তিনি। সঙ্গে থাকবে ১.৫ লাখ সক্রিয় ড্রোন ও রকেটের বিশাল বহর। এমনকি গোষ্ঠীটির পাশে দাঁড়ানোর প্রস্তাব দিয়েছে ইরাক, সিরিয়া, ইয়েমেন সহ মধ্যপ্রাচ্যের ইরান সমর্থিত অন্যান্য দেশের সশস্ত্র সংগঠনগুলো। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রক্সি হিসেবে মাঠে নামা হিজবুল্লাহ পশ্চিমাদের বৃহত্তর স্বার্থে চ্যালেঞ্জ তৈরি করেছে। এর আগেও ইসরায়েল ও হিজবুল্লাহ একাধিকবার যুদ্ধে জড়িয়েছে, কিন্তু এবার পূর্ণমাত্রায় যুদ্ধ শুরু হলে তার ফলাফল কী হবে, এমন প্রশ্নও উঠেছে।
বিশ্লেষকদের মতে, আঞ্চলিক সংঘাতের প্রধান মঞ্চ হয়ে উঠতে পারে লেবানন। কয়েক দশকের অব্যবস্থাপনা ও অর্থনৈতিক পতনের কারণে দেশটিতে আরও খারাপ অবস্থার তৈরি হতে পারে। এদিকে গাজা, পশ্চিম তীর ও লেবানন, এই তিন ফ্রন্টে যুদ্ধ করতে হলে আরও বেকায়দায় পড়তে হবে ইসরায়েলকে। সব ছাপিয়ে আরও বিপাকে পড়তে পারে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। News desk, Channel 16।